বাড়িতে মনসা পুজোর দুপুরবেলার থেকে কি কি করলাম সেটাই এই ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে শুরু করি। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এলাম, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থেকো। ওই যে আগের ভিডিওতে বলেছি পুকুরে যাওয়া হবে এখন, পুকুর থেকে জল আনার পর তারপর ঠাকুরমশাই পুজোতে বসবে। আর পুজো শুরু হতে হতে এগারোটা বারোটা বেজে গেছিল। সব কিছু জোগাড় করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম পুকুরের উদ্দেশ্যে। আর তিনজনে লাইন দিয়ে যাচ্ছে, এখানে ছিল আমার দুই কাকা আর আমার দাদা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এখানে দেখো ঢাকি কিন্তু ঢাক বাজাচ্ছে, আর ওদিকে কিন্তু কাসরটা নিয়েছে আমাদের কিন্তু বাবান সোনা। তো ও কিন্তু দেখো যাচ্ছে পিছন পিছন। পুকুরে চলে এলাম। এবার এখানে কিন্তু একটু পুজো করার নিয়ম আছে, সেগুলো আমার কাকারা সবাই মিলে করে নিল। আর এখানে সমস্ত কাজ মিটিয়ে আমরা বাড়ি যাব, তারপর পুজোয় বসবে। আগের ভিডিওতেও বলেছি যে এইবার কিন্তু আমরা বাড়ির মনসা পুজোতে আলাদা রকম একটা আনন্দ করেছি, খুব মজা হয়েছে, সবাই অনেক আনন্দ করেছে। এখানে ওই যে বললাম একটা ছোট করে ঘাটে পুজো করতে হয়, সেই পুজোটাই করে নিল। তারপর কিন্তু দেখো জল নিয়ে ঘট নিয়ে চলে এলো সবাই, আর আমরা একটু আগে আগেই চলে এসেছিলাম বাড়িতে। ওই যে বললাম বাবান গেছিলো আর ও খুব বিরক্ত করছিল গিয়ে, মানে ও পুকুরে নেমেই যাবে এরকম একটা ব্যাপার, সেই কারণে আমরা একটু আগে আগে চলে এসেছি ওকে নিয়ে। তারপর এখানে দেখো সুন্দর করে ঠাম্মা আর ছোটো কাকি এরা দুজন মিলে কিন্তু এখানে পুজোর সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছে। ঠাকুরের ভোগ রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমরা অঞ্জলি দেব। আর ভেবেছিলাম পুজো করার সময় শাড়িটা পরবো, তারপর ভাবলাম যে রাত্রেবেলা যেহেতু বেশি লোকজন আসবে তাই শাড়িটা রাতেই পরবো। এখন যেহেতু একটা ধোয়া কাচা জামা পরেই আছি, সেটা পরেই অঞ্জলিটা দিয়ে নিয়ে। আর আমার দেখে দেখে আমার বোনও কিন্তু ও কুর্তি পরেই অঞ্জলি দিয়েছে। আমরা সবাই দেখো অঞ্জলি দেওয়ার পর সন্ধ্যাবেলা শাড়ি পরবো। এখানে আমার দাদা কিন্তু তাতান সোনাকে নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। আর এখানে অঞ্জলিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার এদিকে আসা যাক। আমি কিন্তু সকাল থেকে রান্নার এদিকে আসতেই পারি। ছোট করে আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার, তো সেই সমস্ত রান্না বান্নায় রাঁধুনিরা মিলে করছিল। আর আমি কিন্তু লুকিয়ে লুকিয়েই ভিডিওটা করেছি। তারপর কিন্তু এখানে যে কাকিমাটা ছিল বলছিল তুই কি ভিডিও করছিস, তারপর আমি কিন্তু ওনাকে দেখিয়েই ভিডিও করতে পেরেছি। অঞ্জলি দেওয়ার পর প্রতি বছরের মতন এই বছরও দেখো শরবত করা হয়েছে সবার জন্য, যারা যারা উপোস ছিল। তো শরবতটা খেয়ে নিলাম, আর গলাটা যে কি আরাম লাগছিল কি বলবো। তারপর যারা যারা উপোস ছিল বাড়ির সবাইকে প্রসাদ দিয়ে তারপর কিন্তু রেডি হতে বসে গেছি। ওখানে সুন্দর করে প্রসাদ সাজিয়ে নিচ্ছিল, তোমরা দেখতেই। আর আমার ফ্রেন্ডদের যেহেতু নিমন্ত্রণ ছিল তো তার মধ্যে এসেছিল মাত্র দুজন, আর যেহেতু আমাদের এক্সাম চলছে সেই কারণে ওরা কেউ আসতে পারেনি, মানে বাকিরা। এখানে সুন্দর করে আট পৌড়ে করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আমাকে রেডি করে দিয়েছে কিন্তু আমার ভাই আর আমার বান্ধবী এসেছিলো, তো ও তো সুন্দর করে ওরা মেকআপটা করে দিয়েছে আর সুন্দর করে সেজে টেজেও নিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জান। বিকেল থেকে খাওয়া দাওয়া করতে বসে গেছে সবাই। তো এখানে কিন্তু খেতে দিয়ে দিচ্ছিল আমাদের পাড়ার সব দাদারা। তো তারপর এদিকে একটা বান্ধবী খাওয়া দাওয়া করেছিল, আর আরেকজন কিন্তু ও বললো যে খাবে না, ও ওকে তাই জন্য প্রসাদ দিয়ে দিয়েছি বাড়িতে। এদিকে দেখো আমার বান্ধবী যেহেতু খেতে বসেছিল, আমি এখানে কিন্তু খাওয়া দাওয়ার এখানে ওর পাশে এসে বসেছিলাম, কারণ ও একা বোর ফিল করবে সেই কারণে। আর ওকে আমি অনেকবার বলেছিলাম জানো তো যে থেকে যাওয়ার জন্য, রাতে খুব আনন্দ হবে, কিন্তু ও কিছুতেই শোনেনি। ও বলছে আমি অন্য দিন এসে থাকবো, কিন্তু আজকে আর থাকবো না। তো ও বেশ গল্প টল্প করে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর বেরিয়ে পড়লো। খাওয়া দাওয়া করে তারপর ওকে বললাম যে তুই কি একা যেতে পারবি? ও বললো হ্যাঁ। তারপর ভাই একটু এগিয়ে দিয়ে এসেছিল। তারপর শুরু হয়ে গেছে এখানে ফটো তোলার পর্ব। এখানে সবাই আমরা দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছি। আর আমাদের ফটোগ্রাফার ছিল আমাদের দাদা। ফ্যামিলি ফটো অনেক তুলেছি, সেগুলো তোমাদের সাথে এক এক করে পরে শেয়ার করব। এখানে পিসিরা ছবি তুলছিল ঠাম্মার সাথে, আর ঠাম্মার সাথে এখানে রয়েছে তার বৌমারা এবং মেয়েরা। তারপর ঠাম্মা ছেলেদের সাথেও ছবি তুলেছে। আর আমরা সবাই ফটো তোলা হয়ে গেলে আমি কিন্তু ঠাকুর ঘরে গিয়ে কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছি, কারণ এত সুন্দর সাজগোজ করে কটা রিলস না বানালে হয় বলো বলো। তারপর এখানে দেখো আমি লাস্ট মোমেন্টে আরেকবার চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে, দেখি কি এখনও সবাই খাওয়া দাওয়া করছে। তো আমরা তো এখন খেতে বসবো না, অনেকটা রাত করে বসেছি, তখন ওই বাজে হচ্ছে এগারোটা কি সাড়ে এগারোটা এরকম হবে। আর সত্যি বলতে দেখো খিচুড়ি আর তরকারি রান্না করা হয়েছিল, সেটা যে এতটা টেস্টি হয়েছিল কি বলবো তোমাদের, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে, আর আমার কাছেও কিন্তু খুব ভালো লেগেছে। আমরা খাওয়া দাওয়া করেছি, তারপর কিন্তু লাস্টে বোন ওদিকে খেতে বসেছিল, আর খাওয়া দাওয়া করে এসেই কিন্তু আমরা নাচ করা শুরু করে দিই। লোকজন ভিড়ভাট্টা একটু কম হয়েছে, তারপর নাচতে লেগে পড়েছি। আর দেখো নিজেদের বাড়িতে একটু নানা।